আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সঠিক ও সহজ নিয়মে একটি pant system salwar কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। এই নিয়মে সালোয়ার কাটিং করলে আপনার সালোয়ারের হাইয়ের দিকটা কখনোই উপরের দিকে উঠে আসবে না, সালোয়ারটি একেবারে ফর্মাল প্যান্টের মতো বসে থাকবে। তাহলে চলুন কাটিং এবং সেলাই দেখে নেওয়া যাক। এখানে আমরা একটা থ্রি পিসের সালোয়ারের কাপড় নিয়েছি। এই থ্রি পিসের সালোয়ারের কাপড়টা প্রথমে লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, এরপর বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে কাপড়টা দুই ভাঁজ চার পার্ট হবে। আটকানো সাইডটা নিজের দিকে রেখে সমান করে কাপড়টা বসিয়ে নিতে হবে। এরপর লম্বার খোলা সাইড থেকে আমরা মার্জিন শুরু করব। তো লম্বার খোলা সাইডে আমাদের আঁকাবাঁকা সমান করে প্রথমে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমরা মুহুরির ফোল্ডিং যত ইঞ্চি চওড়া দেব এর থেকে আধা ইঞ্চি যোগ করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো আমরা 3.5 ইঞ্চি চওড়া করে এই মুহুরির ফোল্ডিংয়ের মার্জিনটা দিয়ে নিচ্ছি। স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে এবং মুহুরির মার্জিনে স্কেলটা এই নিয়মে বসিয়ে আমাদের লম্বা অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের লম্বা 36 ইঞ্চি, আমরা 36 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য আমাদের 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো 2 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেওয়ার পর দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। নিয়মে লম্বার দাগটা দিয়ে নেওয়ার পর আমাদের হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে রাবার ঘরের নিচে ইঞ্চিরাপটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। আজকে আমাদের লম্বার মাপ 36 ইঞ্চি, 36কে তিনটা ভাগে ভাগ করলে হবে 12 ইঞ্চি, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে হবে 14 ইঞ্চি। আমরা 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। আর আমাদের সালোয়ারের সাইডের টেকিন মার্জিনটা দিয়ে নিতে হবে যেন ফর্মাল প্যান্টের মতো সালোয়ারটা বসে থাকে। এর জন্য আটকানো সাইড থেকে 3 থেকে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে স্কেলের এই অংশটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এরপর একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে মার্জিনটা টেনে নেওয়ার পর এবার কোমরের ঘেরের মাপ বের করে নিতে হবে। কোমরের ঘেরের মাপ বের করতে হবে হিপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের হিপের মাপ 46 ইঞ্চি, 46কে 4টা ভাগে ভাগ করলে হবে 11.5 ইঞ্চি। 11.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের লুজ নিতে হবে, লুজের মার্জিন দিতে হবে। আমরা আজকে ঢোলা ঢালা সালোয়ারটি তৈরি করব, এর জন্য 6 থেকে 7 ইঞ্চি লুজ রেখে একটি দাগ দিয়ে নেব। এখানে লুজ সহকারে যত ইঞ্চি মার্জিন হয়েছে আমাদের কোমরে ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। এখানে আমাদের 16.5 ইঞ্চি আছে, আমরা রাবার ঘরে ঠিক 16.5 ইঞ্চিতেই একটি দাগ দেব। দুই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের হাই শেপ দেওয়ার জন্য 1 ইঞ্চি ভিতরে একটি দাগ দিয়ে নিতে হবে এবং স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর মুহুরির মাপ বের করে নিতে হবে। মুহুরির মাপ বের করতে হবে মুহুরির 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 13 ইঞ্চি, 13 2 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি এবং স্কেলটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং স্কেল অনুযায়ী সুন্দর করে মার্জিনটা দিয়ে নিতে হবে। মুহুরির দিকে এভাবে একটু শেপ দিয়ে নিতে হবে। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সাইটের মার্জিনটা দিয়ে নেওয়ার পর হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। তো এই নিয়মে আমাদের সঠিক ও সহজ নিয়মে একটি প্যান্ট সিস্টেম সালোয়ারের মার্জিন করে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। যদি এই ভিডিওটা আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আশা করি আপনার দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা বিষয় খুব সূক্ষ্মভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। এই নিয়মে আমাদের প্রথমে সাধারণ প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং করে নিতে হবে, এরপর সেলাই করে নিতে হবে। তাহলে কিভাবে সেলাই করতে হয় তা দেখে নেই। প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করার জন্য প্রথমে আমাদের সাইটের সেলাই দিয়ে নিতে হয়। সাইটের সেলাই দেওয়ার জন্য প্রথমে আমাদের দুটা করে পার্ট নিতে হবে এবং পেয়ার মিলিয়ে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা প্রথমে একটা দিয়ে নেব। তো প্রথম পার্টটা যদি আমরা কোমরের দিক থেকে সেলাই শুরু করি, দ্বিতীয় পার্টটা আমাদের মুহুরির দিক থেকে সেলাই শুরু করতে হবে এবং এক সমান সেলাই নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর প্যান্টের কাপড়টা ওভারলক করে নিতে হবে। এরপর একটা টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিনটা দেওয়ার সময় যেই পার্টের উপরে আপনি টপ সিনটা দেবেন ঠিক সেই পার্টটার দিকেই কাঁচা কাপড়টা বা সেলাইয়ের কাপড়টা রাখতে হবে। তো একটা পার্ট আমরা যদি কোমরের দিক থেকে টপ সিন দেওয়া শুরু করি, দ্বিতীয় পার্টটা মুহুরির দিক থেকে টপ সিন দেওয়া শুরু করব, তাহলে আমাদের পেয়ারটা মিলে যাবে। এরপর 1 ফিট দূর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো আশা করি টপ সিনটা কিভাবে দিতে হয়, চাপ সেলাইটা কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আমাদের হাইয়ের জয়েন্ট দিয়ে নিতে হবে। হাইয়ের জয়েন্ট দেওয়ার জন্য নিচের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর উপরের পাটের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে এবং এক সমান করে এভাবে কাপড়টা বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় শুরুতে এবং শেষে ভালোভাবে বান দিয়ে নেবেন যাতে সেলাইটা ছুটে না যায়। ঠিক একই নিয়মে অপর সাইডের কাপড়টা সমান করে ধরতে হবে এবং একই সমান করে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর মুহুরির পাটের কাঁচা অংশটা প্রথমে আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিতে হবে। তো আমরা একেবারে প্রফেশনাল নিয়মে পায়ের মুহুরি কিভাবে হেম করতে হয় প্যান্ট সিস্টেম সালোয়ারে তা শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথম পার্টটা যে নিয়মে আমরা সেলাই করেছি, দ্বিতীয় পার্টটা ঠিক একই নিয়মে সেলাই করতে হবে। তো এই নিয়মে আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে নেওয়ার পর এবার মুহুরিটা হেম করে নিতে হবে। তো মুহুরির সোজা দিকটা ভিতরের দিকে রেখে এইভাবে হেম করে নিতে হবে এবং আমরা যতটুকু পরিমাণ ফোল্ডিং ভাঙার জন্য কাপড়টা রেখেছিলাম এই কাপড়টা এভাবে সুন্দর করে ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় আমাদের হাইয়ের কাপড়টা যেন কোথাও টান বা জড়ো না হয় তা খেয়াল রাখতে হবে। প্রয়োজনে যারা পায়ের মেশিন ব্যবহার করেন তার পিছনের দিকে হাত রেখে সেলাই করবেন যেন কাপড়টা জড়ো বা ঘোষ না খেয়ে যায়, তাহলে কিন্তু হাইটা উপরের দিকে উঠে যাবে। হাইয়ে অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নিতে হবে। তো অপর সাইডের পায়ের মুহুরিটা সুন্দর করে এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের উল্টিয়ে নিতে হবে। এই যে এই পাটটা এই নিয়মে সুন্দর করে উল্টিয়ে নিলে আর আমাদের কোথাও কাঁচা কাপড় বের হবে না। তো এই নিয়মে সুন্দর করে কাপড়টা সমান করে ভেঙে নেব। এরপর একটা সেলাই দিয়ে আটক করে নেব। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড় বা উপরের কাপড় কোথাও যেন জড়ো ঘোষ পেঁয়াজ না খায় তা খেয়াল রাখতে হবে। তো একটু খেয়াল রেখে সুন্দর করে এক সমান করে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে একেবারে প্যান্টের মতোই প্রফেশনাল নিয়মে মুহুরির সেলাইটা হয়ে যাবে। তো আশা করি কিভাবে সেলাইটা দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। একই নিয়মে অপর সাইডের মুহুরির পাটটা সেলাই করে নিতে হবে। এই নিয়মে মুহুরির পাটটা সেলাই করে নেওয়ার পর এবার কোমরের রাবার সেলাই করে নিতে হবে। তো রাবার সেলাই করার জন্য প্রথমে কোমরের সাইডটা আধা ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান কাপড়টা ভেঙে নেব। নিয়মে সমান করে কাপড়টা ভেঙে নেওয়ার পর আমাদের রাবার নিতে হবে। তো রাবার নিতে হবে কোমরের ঘেরের দুই ভাগের এক ভাগ। রাবারটা সমান করে কেটে নিতে হবে। এরপর রাবারটা এই নিয়মে গোল করে সেলাই করে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় ভালোভাবে সেলাইগুলো দিয়ে নিতে হবে যেন রাবারটা ছুটে না যায়। এরপর উপরের পাটটা সরিয়ে নিতে হবে এবং রাবারের কাপড়টা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর বাড়তি কাপড় দিয়ে রাবারটা ঢেকে নিতে হবে। এই নিয়মে রাবারটা ঢেকে নেওয়ার পর রাবার থেকে এক সুতা নিচ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন রাবারের সেলাইটা রাবারের উপরে উঠে না যায়। রাবারের উপরে উঠে গেলে আপনি সুন্দর মতো রাবারটা সেলাই করতে পারবেন না এবং খেয়াল রাখতে হবে রাবার থেকে যেন বেশি দূরেও সেলাইটা না হয়। তো আমরা সুন্দর করে রাবারটা ঢেকে ঢেকে সেলাই করে নেব। তো যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে সেলাইটা শেষ করে নেব। এরপর সুতাটা ভালোভাবে কেটে নেওয়ার পর রাবারটা এই নিয়মে টান দিয়ে রাবারের চারপাশে কাপড়টা সমান করে বিছিয়ে নিতে হবে।
এরপর উপরের দিক থেকে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় শক্ত হাতে টান দিয়ে সেলাই করতে হবে, না হলে কিন্তু রাবারের সেলাইটা ছুটে যেতে পারে। তো এই নিয়মে যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে এসে সেলাই শেষ করতে হবে এবং দুই সেলাইয়ের মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। আবারও শক্ত করে টান দিয়েই সেলাই দিয়ে নিতে হবে, তাহলে রাবারের সেলাইটা আর কখনোই ছুটে যাবে না। তো এই নিয়মেই আমাদের একটি pant system salwar কাটিং এবং সেলাই করতে হবে। তো ভিডিওটি আপনার যদি উপকারে এসে থাকে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ দর্জি কাজের নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন। ধন্যবাদ।